আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে প্রতিনিয়ত গুনাহ করতেছি, মনের অজান্তে আমরা গুনাহ করতেছি, ইচ্ছাকৃতভাবে গুনাহ করতেছি, বন্ধুদের পাল্লায় পড়ে গুনাহ করতেছি, সমাজের পাল্লায় পড়ে গুনাহ করতেছি, গুনাহ আর গুনাহ, পাপ আর পাপ, অপরাধ আর অপরাধ। এই যে অপরাধগুলো, পাপগুলো, এই পাপগুলো মোচন করব কিভাবে? পাপগুলো আমরা একবারে ঝরে ফেলতে পারি। মানে আমাদের শরীরে যে পাপ আছে, আমরা যে পাপগুলো করেছি, আমরা যে অপরাধ করেছি, অন্যায় করেছি, সেগুলোকে একবারে ভ্যানিশ করে দেওয়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ধরনের রাস্তা আমাদের শিখিয়ে দিয়েছেন। আমরা যদি চাই, তাহলে আমরা চাইলে আমাদের সেই পাপগুলোকে আমরা একবারে মোচন করে ফেলতে পারি, একবারে নিঃশেষ করে ফেলতে পারি। তওবা, একটা রাস্তা আছে তওবা। তওবার মাধ্যমে সমস্ত পাপকে মোচন করা যায়। তওবা করলে আল্লাহ পাক খুব খুশি হন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক খুব খুশি হন। এছাড়াও আছে আরও কিছু পন্থা আছে, সেটা হচ্ছে ধরেন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গাছের ডাল ঝরে ঝাঁকি দিলে, গাছের ডাল ঝরে ঝাঁকি দিলে যেভাবে শুকনো পাতাগুলো ঝরঝর ঝরঝর করে পড়ে যায়, তেমনিভাবে আমরা যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো আমরা পড়ি, তাহলে আমাদের গুনাহগুলো ঝরঝর করে পড়ে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। খুব কঠিন না, অল্প চারটি মাত্র জিকির। 1 নম্বর সুবহানাল্লাহ, 2 নম্বর আলহামদুলিল্লাহ, 3 নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, 4 নম্বর আল্লাহু আকবার। এই চারটি জিকির যদি আপনি একসঙ্গে করতে পারেন, তাহলে আপনার গুনাহগুলো একবারে ঝর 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 করে পড়ে যাবে, যেভাবে শুকনো পাতাগুলো গাছ থেকে ঝরে যায় ঝাঁকি দেওয়ার সময়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি বলি নাই। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা ভুল হতে পারে না, মিথ্যা হতে পারে না। তাই আমরা চেষ্টা করব সর্বদাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার সবসময় এটা পড়ার জন্য। তাতে করে আমাদের মঙ্গল হবে। দুনিয়া অল্প একটু সময়, এই দুনিয়াতে বেশি দিন বাঁচবো না। পৃথিবীর কোনো মানুষ এখানে চিরস্থায়ী হবে না, সবাইকে মরতে হবে। চিরস্থায়ী হবে হচ্ছে সেটাই মৃত্যুর পরে। অতএব সে মৃত্যুর পরে চিরস্থায়ী জায়গাটাকে কিভাবে আরামদায়ক করা যায়, কিভাবে সুখের করা যায়, সেটা নিয়ে হর হামেশা ভাবতে হবে।
আর সেজন্য আজকের লেকচার অনুযায়ী পড়তে হবে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অথবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আপনি যদি একসঙ্গে পড়েন তাহলে একরকম, আর ভেঙে ভেঙে পড়লে আরেক রকম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।